আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নয়া দিগন্তের ফেসবুক লাইভে। আজকের জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সর্বশেষ অবস্থা জানাতে। আমরা এ পর্যায়ে জানব কুমিল্লার পরিস্থিতি। কুমিল্লায় আছে আমাদের প্রতিনিধি ফাহিম মুনতাসিম। ফাহিম, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি ফাহিম, আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, আপনি কুমিল্লার অনেকগুলো কেন্দ্রে, অনেকগুলো আসনে আপনি নির্বাচনের পর্যবেক্ষণ করেছেন। বিশেষ করে 14 গ্রাম সহ কুমিল্লার সবগুলো আসনের চিত্র আপনার কাছে দৃশ্যমান। তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি কুমিল্লার 14 গ্রাম সহ সবগুলো আসনের সর্বশেষ অবস্থান সম্পর্কে। ফাহিম।
সকাল থেকে আমরা কুমিল্লার বেশ কয়েকটি আসন ঘুরেছি। এর মধ্যে কুমিল্লা 6, কুমিল্লা 11, কুমিল্লা 5। সকাল থেকে বেশ শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছিল, কিন্তু হঠাৎ করে দুপুর পর পরে কিন্তু কুমিল্লাতে যে কুমিল্লা 11 যে সংসদীয় আসন রয়েছে, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপির পক্ষ থেকে কামরুল হুদা, তাদের সেই আসনে কিন্তু আমরা বেশ কয়েকটি জায়গায় মারামারি এবং জামাতের এজেন্টদেরকে বের করে দেওয়ার মতো ঘটনা আমরা কথা শুনেছি। এর মধ্যে বেশ কিছু জায়গায় সেনাবাহিনী কিন্তু গিয়েছে এবং সেখানে পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে এনেছে। এছাড়াও কুমিল্লা 6 আসনের সারাদিনের নির্বাচন পরিস্থিতি যদি আপনাকে বলি, তাহলে সারাদিনে কিন্তু মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোট দিচ্ছে এবং তারা কিন্তু বলছে যে তারা যে জীবনের প্রথম ভোট বলতে তারা বিগত 17 বছর ভোট দিতে পারেনি, কিন্তু এবার তারা খুব আগ্রহ ভরে তাদের এই নির্বাচনে তারা অংশগ্রহণ করছে, তারা ভোট দিচ্ছে এবং তাদের পছন্দসই যে প্রার্থী তাকে কিন্তু বিজয় করবে বলে তারা ঘোষণা করছে। কিন্তু এছাড়া আমি আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লার 6 আসনে যে 27 নম্বর ওয়ার্ড, সেখানে কিন্তু আমরা সকাল থেকে একটি তথ্য পেয়েছিলাম যে জামায়াতের যারা এজেন্ট রয়েছে তাদেরকে কিন্তু ভোট কেন্দ্রে ঢুকতে বাধা প্রদান করেছে বিএনপি সমর্থিত নেতাকর্মীরা। এছাড়াও আমরা বাকি যে কেন্দ্রগুলোতে সেগুলোতে এখন পর্যন্ত আমরা তেমন কোনো এরকম দখলে বা ইয়ার কোনো ঘটনা দেখিনি, কিন্তু আমরা সবগুলো কেন্দ্রে কথা বলেছি, প্রিজাইডিং অফিসারদের সাথে কথা বলেছি, তারা বলছে মানুষ যেভাবে অংশগ্রহণ করছেন দুপুর 11টা পর্যন্ত কিন্তু প্রায় 30 থেকে 40% ভোট কিন্তু তারা কাস্ট করে ফেলেছে। এছাড়াও দুপুর হওয়ার কারণে কিন্তু একটু ভোটারদের উপস্থিতি কম লক্ষ্য করা গেলেও বেলা বাড়ার সাথে সাথে বা দুপুরের পরে কিন্তু আবারও ভোটারদের উপস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কুমিল্লার রাচিয়া বাগবের মাদ্রাসা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে রয়েছে এবং এই কেন্দ্রে যদি আমি বলি যে আমি প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছিলাম, তিনি জানাচ্ছিলেন যে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 45% ভোট কিন্তু কাস্ট হয়েছে এবং তিনি বলছেন যে এই সংখ্যা হতে পারে 70-এর কাছাকাছি চলে যাবে। এছাড়াও কুমিল্লা জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যদি আমি আপনাকে একটু বলি, সেনাবাহিনী কিন্তু মাঠে খুবই তৎপর রয়েছে এবং তারা বলছে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা, যে কোনো ধরনের কেন্দ্র দখল কিংবা যে কোনো ধরনের কেউ যদি জোর খাটানোর চেষ্টা, প্রভাব খাটানোর চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু ব্যবস্থা নেবেন বলেও কিন্তু তারা আমাদের জানাচ্ছিলেন। এছাড়া আমরা সকাল থেকে দেখেছি বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু সেনাবাহিনী অভিযান করেছে এবং সেখান থেকে কেন্দ্রের আশেপাশে জড়ো হওয়া লোকদেরকে কিন্তু তারা সরিয়ে দিয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, এখন পর্যন্ত কুমিল্লাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং আশা করা যাচ্ছে যে বিকাল 4টা নাগাদ পর্যন্ত, বিকাল ভোট শেষ হওয়া পর্যন্ত কিন্তু এই পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে আশা করছি। আমি আরেকটি বিষয় জানিয়ে রাখি, জেলা প্রশাসকের সাথে আমরা কথা বলেছি, তিনি আমাদেরকে বলছিলেন যে এখন পর্যন্ত কিছু কিছু অভিযোগ তিনি পেয়েছেন এবং যেসব জায়গায় তিনি অভিযোগ পেয়েছেন সেগুলো কিন্তু সাথে সাথে তিনি ব্যবস্থা নিচ্ছেন এবং প্রশাসন কিন্তু সেখানে কিন্তু স্ট্রাইকিং ফোর্স কিংবা এখানে উপস্থিত যারা যারা প্রশাসন রয়েছে তাদের কিন্তু সেখানে পাঠিয়ে সাথে সাথে ব্যবস্থা নিচ্ছেন। এছাড়া যদি আমি সর্ব কুমিল্লার অবস্থা বলি, এখন পর্যন্ত স্থিতিশীল রয়েছে, বেলা স্থিতিশীল রয়েছে, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে আসছে, এখনো দু একজন করে কেন্দ্রে আসছে। তো এই ছিল আমার কাছে কুমিল্লা থেকে সর্বশেষ।
ফাহিম, আপনার কাছে আর একটু বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে 14 গ্রামে কিছু সমস্যার কথা আপনি বললেন, তো সেখানে দুই পক্ষই একটি মুখোমুখি অবস্থানে বা কিছু কিছু কেন্দ্রে বিএনপি জামাত কর্মীদের উপরে আক্রমণ করেছে বা হামলা করেছে, এই ধরনের কিছু ঘটনার কথা আপনি বললেন। তো সেখানকার আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন? সেখানে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী তারা কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রস্তুত আছে কিনা, না কোনো অপ্রীতিকর কোনো ঘটনা সেখানে ঘটতে পারে বলে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
যেমনটি বলছিলাম যে যেসব কেন্দ্রে জামাতের প্রার্থীদেরকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছিল সেসব কেন্দ্রে কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনী সহকারে যারা স্ট্রাইকিং ফোর্স তারা কিন্তু গিয়েছে এবং সেখানে তারা পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে এনেছে এবং তারা এখানে আবার এক্সট্রা ফোর্স কিন্তু সেখানে বসাচ্ছে। এছাড়াও যেসব কেন্দ্র এখনো ঝুঁকিপূর্ণ বলে বিবেচনা করা হচ্ছে সেসব কেন্দ্র কিন্তু তারা সার্বক্ষণিক তারা কিন্তু সেসব কেন্দ্র সচিব বা কেন্দ্র প্রিজাইডিং এর সাথে কিন্তু যোগাযোগ করে তারা কিন্তু ব্যবস্থা নিচ্ছেন বলে আমাদেরকে জানানো হয়েছে।
ধন্যবাদ ফাহিম মুনতাসিম আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এর পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ঘটনা যদি ঘটে থাকে তাহলে আপনার সাথে আবার আমরা যোগাযোগ করব। এর বাইরেও যদি কোনো ঘটনা থাকে যে তাৎক্ষণিকভাবে পাঠকদের উদ্দেশ্যে বা দর্শকদের উদ্দেশ্যে জানানো দরকার, আপনি লাইভে এসে জানানোর চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, আমরা শেষ করছি কুমিল্লার সর্বশেষ আপডেট নিয়ে। এরপরে আমরা যাচ্ছি অন্য কোনো জেলায় অন্য কোনো আসন নিয়ে। তো সবাই আমাদের সাথেই থাকুন, নয়া দিগন্তের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।